জাংকুক আলমারি থেকে একটা জিনিস বের করে আমার দিকে ফিরতেই আমি একটা বালিশ ছুঁড়ে মারলাম, আর একটুর জন্য জাংকুকের মুখে গিয়ে লাগেনি। জাংকুক অবাক হয়ে আমার দিকে তাকালো। আমিও অবাক, ওর হাতে তো রুমাল টাইপ কিচ্ছু নেই। পরিস্থিতি সামাল দিতে বলি, ওখানে তেলাপোকা ছিল। জাংকুক মনে মনে ভাবছে, এখানে সিকিউরিটি এতটাই টাইট যে সামান্য মশা অব্দি ঢুকতে পারে না। তেলাপোকা দেখলো কোথায় এমি? মুখে বলে, ওকে, এই যে এই স্লিপিং মাস্কটা পরে নিন, তারপর লাইট জ্বালিয়ে নিচের রুমে গিয়ে শুয়ে পড়ুন, তাহলে আর ভয় লাগবে না। আমি পিটপিট করে ওর দিকে চাইলাম। আমি আরো কি না কি ভাবছিলাম, কি না কি করবে। একটা অপরাধী হাসি দিয়ে স্লিপিং মাস্কটা নিয়ে চলে আসলাম জাংকুকের রুম থেকে। না, ছেলেটা এতটাও খারাপ না। মাঝরাতে পানি খেতে নিচে নেমে পানি খেয়ে উপরে উঠলাম। চোখ গেল জাংকুকের রুমের এক কোনার গ্লাসের দিকে। গ্লাসের ভেতর দিয়ে জাংকুকের ডান্স প্র্যাকটিস দেখা যাচ্ছে। আমি কিছুক্ষণ দেখতেই প্রায় সেটা মাথায় সেট হয়ে গেল। আমিও একটু তাল মিলিয়ে নাচলাম। হঠাৎই দেখি জাংকুক থেমে গিয়েছে। তার সামনে থাকা বিরাট ওয়াল মিররে হাত দিয়ে দাঁড়িয়ে আছে সে। একটু ভালো করে লক্ষ্য করে দেখলাম ওখানটায় আমাকে দেখা যাচ্ছে। আমি সেটা দেখেই নিজের রুমে এক দৌড়। জাংকুক নীরবে হাসলো, তারপরে আবারও নিজের প্র্যাকটিসে মনোযোগ দিল। পরের দিন জাংকুক তেকে স্টুডিওতে ড্রপ করে দেয়। কাজ শেষ করে ভার্সিটিতে চলে আসে তে। ও যেতেই ওর বেস্ট ফ্রেন্ডগুলো বরাবরের মতো ওকে জাপটে ধরে। আলাপ আলোচনার পরে ইনিয়ে বিনিয়ে তাদের কাছে বলেই ফেলি কালকে যে আমি জাংকুকের বাসায় ছিলাম রাতে। কথাটা শুনে জিমিন প্রায় চিৎকার করে ওঠে, কি, কালকে তুই জাংকুকের বাসায় ছিলি? ক্লাসের সবাই আমার দিকে উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে। তারা নতুন কিছু গুজব শোনার অপেক্ষায় আছে। রোজ বিষয়টা সামাল দিতে বলে, আরে না, আমাদের পাশের বাসার ফেরদৌস আপু কালকে জাংকুক নামের একটা ছেলের বাসায় উকি দিয়েছিল। এটা শোনার পরে বাকিরা সবাই নিজের কাজে মনোযোগ দিল। তারা এই কথাগুলো শুনতে ইচ্ছুক না। তে দাঁতে দাঁত চেপে বলে, এত আস্তে কেন বললি, মাইক লাগবে? আর একটু জোরে বলে স্যার ম্যাডামদের শুনিয়ে আমাকে জাহান্নামে পাঠিয়ে দিতি তুই। আহা, রাগ করছিস কেন? সরি, আসলে আমি। তুই তোর স্টার জলসার ডায়লগগুলো অফ কর, তে তুই কন্টিনিউ কর। তারপর কিছু হয়েছে? I mean Jungkook and Tae sitting on a tree, K I S S I N G টাইপের কিছু হয়েছে? তোরা বুঝলি অনেক বেশি রোমান্টিক সিরিয়াল দেখে ফেলিস, কারোর বাপদাদার চোদ্দ গোষ্ঠীও মনে হয় এত সিনেমা দেখে না। আরে তোরা অফ যা, সারাদিন খালি চালাস দেখে। তে তুই বলতো, আচ্ছা আগে বল কি কি হয়েছিল, যাতে এরা উল্টাপাল্টা কোনো কথা না বলতে পারে।
রোজের কথা মতো ওদের সবাইকে এ টু জেড সবকিছু খুলে বলে তে রুমের ওই কাহিনীটা বলেছে, শুধু জাংকুকের গানে নাচার কথাটা বলেনি, বললে এরা জ্বালাতো। তারপর তের আম্মুকে কি মিথ্যা কথা বলা যায় সেটা বুঝিয়ে দিল, যাতে ওর আম্মু ওকে সন্দেহ না করে। আচ্ছা তে, সেটা তো বুঝলাম, বাট এনি চান্স তুই কি জাংকুকের আন্ডারগার্মেন্টস দেখেছিস? মানে কি, জাংকুকের কি কোনো গার্মেন্টস এর ফ্যাক্টরি আছে, তাও আবার মাটির নিচে? এই বেডি এমনি বুঝবে না। এই যে বাঙালি আফা, জাঙ্গিয়া চিনেন? আমি হাসবো না রাগ হব এটাই বুঝলাম না, তবু নিজেকে সামলে ঝাঁঝালো গলায় বললাম, ছি, আমি কি তোদের মতো যে মানুষের আন্ডারগার্মেন্টস এর দিকে চোখ দিব? তোরা এত ফাউল টাইপ কথাবার্তা কোথা থেকে খুঁজে পাস? ছি। আহা, আমি তো বলেছি বাই এনি চান্স, মানে তুই তো রুমেই ছিলি, ছেলেরা তো প্রায় অগোছালো, বাই এনি চান্স চোখে পড়তেও পারে তাই না? আমি তো আর বলিনি প্যান্ট খুলে দেখতে হবে। আর এভাবে বলছিস কেন? আমার চোখ কখনোই মানুষের আন্ডারগার্মেন্টসের দিকে যায় না, আমি এত বেশিও বেশরম না ফকিন্নি। হ্যাঁ, আপনি তো সাধু, ফুলের মতো পবিত্র আপনার চরিত্র, তাই না? মাত্র কিরকম বেশরমের মতো কথা বলে পল্টে নিচ্ছে, সে বেশরম না। ইদানিং প্রায় বিজি থাকতে হয় কাজে কর্মে, প্রচুর অর্ডার আসে, এই কাজ সেই কাজ, মাথা পুরো ব্যথা হয়ে যায় আমার। আবার এদিকে আমি মেয়ে বলে ছেলে সেলিব্রিটিগুলোর সুযোগ নাই, টাইম পেলে ফ্ল্যাট করে। আমি যদিও পাত্তা দেই না, অনেকে হাল ছেড়ে দিলেও মিস্টার বোগম হাল ছাড়েনি, উনি ফ্ল্যাট করেই যাচ্ছে। আমি স্টোর রুমে ড্রেস ডিজাইন করছিলাম, উনি হঠাৎ করে আমার প্রায় গা ঘেঁষে দাঁড়ালো। আমি কড়া গলায় বললাম, দেখুন মিস্টার বগম, আপনার নড়তে দেরি হবে, কিন্তু আমার হাতের এই সুই আপনার পেটে গিয়ে বিঁধতে দেরি করবে না। হেই কটন ক্যান্ডি, তুমি কি বলতে চাইছো আমার ভুঁড়ি বেড়ে গেছে? এই যে দেখো, এখনো সিক্স প্যাকের জায়গায় সিক্স প্যাকই আছে। বোগম ওর গেঞ্জিটা উঠিয়ে পেট দেখাচ্ছে দেখে। উনি বোধহয় লজ্জা শরম কোনো ব্যাংকে জমা রেখে এসেছে, নয়তো কাউকে জাকাত দিয়ে দিয়েছে। এত লজ্জাহীন মানুষ আমি আর দুইটা দেখিনি। কি চানটা কি আপনি বলুন তো, ডিস্টার্ব করছেন কেন? কামন সুগার কিউব, সেই মাসের প্রথম থেকে বলছি let's go out on a date, but তুমি তো শুনছই না। Just call me out, you don't need to feel so shy. Okay, তাহলে বেরিয়ে যান। কি? আপনিই তো বললেন আপনাকে বাহিরে যেতে বলতে, আমি সেটাই বলেছি, বেরিয়ে যান, you go, আমার কাছে ডিস্টার্ব করতে আসবেন না প্লিজ।
বোগম দীর্ঘশ্বাস ফেলে তের কাঁধে হাত রাখার জন্য নিজের হাত এগিয়ে দিতে দিতে বলে, আহা কটন ক্যান্ডি, এত হার্শ হলে তো তোমার প্রতি আমার ইন্টারেস্ট আরো বেড়ে। হঠাৎই ধুম করে দরজা খুলে ইয়োনো এলো আর বোগমের হাতটা সরিয়ে দিল। তারপর নিজের হাত বোগমের গলায় ঝুলিয়ে বলে, ব্রো, কাজ করার সময় কাউকে ডিস্টার্ব করা ম্যানার্স এর মধ্যে পড়ে না। Let's go out. How about having a boys night out? অনেক সুন্দর সাজেশন দিয়েছো, but today I am in a mood to go out with cotton candy. So এই না না, ওইদিকে তাকানো যাবে না, আজকে আমার সাথেই বের হতে হবে তোমাকে, চলো চলো। বোগম ইয়োনোর কানের কাছে কি যেন বলতেই বোগম নিজেকে জড়িয়ে ধরে বেরিয়ে গেল, যেন তার অনেক শীত লাগছে। তো সুগার কিউব, আসো আজ আমরা কাপল রেস্টুরেন্টে যাব, how you like? অমনি আবারও ধুম করে ইয়োনো এসে ধাম করে বোগমের হাত ছাটকা দিয়ে সরিয়ে দিল। কর্কশ গলায় চিল্লিয়ে বলল, go out right now, I said go out. Bogum প্রায় ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। হাত দুইটা উঠিয়ে স্যালেন্ডার ভাব নিয়ে বলে, okay okay, I am going out বলেই সে বেরিয়ে গেল। ইয়োনোও বেরিয়ে গেল। আমি আমার কাজেই মনোযোগ দিলাম। বোগম আবার কোথা থেকে হুট করে এসে আমার কানের কাছে বলে, তোমার কাছে এটা আনইউজুয়াল লাগলো না? আমি প্রায় ভয়ে আটকে উঠেছিলাম। এই ব্যাটা যদি ফেমাস কেউ না হতো আমি এটার একটারে নিজ হাতে খুন করতাম, গলা টিপে মেরেই ফেলতাম। আমি নিজের বুকে থুতু মেরে বলি, কোনটা? এই যে ইয়োনোর ব্যাপারটা। কেন, এখানে আনইউজুয়ালের কি আছে? You mean তুমি আসলেই বুঝতে পারছো না? তোমার মনে হয় না ফার্স্টে আসা ইয়োনো আর সেকেন্ড টাইমে আসা ইয়োনোর মাঝে আকাশ পাতাল তফাৎ? কই, আমার তো স্বাভাবিকই লাগলো, আপনি কি দেখে আনইউজুয়াল টাইপ বলছেন? বোগম আমার কোমরে হাত দেওয়া ট্রাই করে বলে, দেখো কটন ক্যান্ডি, ফার্স্টে আসা ইয়োনো। বোগমের হাতটা আমার কোমরে আসার আগেই ওর দিকে বুলেটের গতিতে একটা পানির বোতল উড়ে এলো। বোগম ক্যাচও করে ফেললো। সামনে তাকিয়ে দেখি ইয়োনো অগ্নিকণ্ঠে হয়ে বলে, I told you to go out, didn't I? এক কথা কি কানে যায় না? I saying for the last time, go out or I will throw you out. Bogum আমার কানে কানে বলে, অন্যের জিনিসে কখনো আমি হাত দিই না বুঝলে, কিন্তু তোমার ক্ষেত্রে বারবার হাত দিতে মন চাই। ইয়োনো তেড়ে আসতেই বোগম অলিম্পিকের দৌড় দিয়ে পাগার পার হয়ে গেল। আমার মাথায় খালি একটা কথাই ঘুরছে, অন্যের জিনিসে হাত দেয় না, ঠিক আছে, কিন্তু আমি কখন অন্যের জিনিস হলাম? আমাকে বারবার হাত দিতে মন চায় মানে কি? কি আওলা চাওলা কথা বলে গেল। এদিকে ইয়োনো আমাকে তার দিকে ঘুরিয়ে চোখে চোখ রেখে হাত চেপে ধরে। মানুষের কাছ থেকে এরকম ফ্লার্টিং টাইপ কথা শুনতে খুব মজা লাগে, তাই না?
এগুলো কি ধরনের কথা বলছেন আপনি? উনি সেধে সেধে এসে আমার সাথে ফ্লার্ট করছিল, আর তুমি তুমিও সেটার সাথে তাল মেলাচ্ছিলে। আজীব তো, আমি তাল মিলাইলাম কই? কেন তোমাকে যে কটন ক্যান্ডি আর কি যেন, হ্যাঁ সুগার কিউব বলে, খুব ভালো লাগে শুনতে, তাই না? হ্যাঁ এটা ঠিক, শুনতে তো ভালোই লাগবে। আমার মতো একটা কিউট মেয়েকে তো এভাবেই সম্বোধন করা উচিত, তাই না? ইয়োনো আরো জোরে হাতটা চেপে ধরলো। এত ভালো লাগে কেন তোমার? আজীব তো, এমন করছেন কেন? পাগল নাকি আপনি? হাত ছাড়ুন, আমি ব্যথা পাচ্ছি। ভালো লাগতেই পারে, আপনি তো আমাকে উল্টাপাল্টা বরবটি বলে ডাকেন। কথাটা শুনতেই ইয়োনো হুট করে আমার হাত ধরে টেনে একটা অন্ধকার রুমে নিয়ে গেল। রুমের ভেতর ছুঁড়ে ফেলে দরজাটা বাহির থেকে লাগিয়ে দেয়। সো মিস বরবটি ফ্লেভার কটন ক্যান্ডি, এখানেই থাকেন আর নিজের ভালো লাগা বাড়ান বলে আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই ধাম করে মুখের ওপর দরজাটা বন্ধ করে দিল। এটা কি করলো ইয়োনো? মেজাজটা পুরোই বিগড়ে গেছে। কে না কে এসে ফ্ল্যাট করবে আর সব দোষ আমার। ইয়া আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম। আমার মতো নিষ্পাপ মেয়েকে কিভাবে একটা অন্ধকার রুমে ফেলে গেল, তার উপর এখন বিকাল গড়িয়ে সন্ধ্যা। স্টোর রুমটা বাথরুম সেকশনেরও পরে, বলা যায় স্টেডিওর একেবারে ভেতরে। এখানে তেমন কেউ আসেও না। খুব রাগ হচ্ছে। আর লাস্টে কি বলে গেল? বরবটি ফ্লেভার কটন ক্যান্ডি। নিজে কি জিন্দেগিতে কখনো বরবটি ফ্লেভারের বাতাসা খাইছে? খাওয়া তো দূর, চক্ষুতেও দেখছে কিনা সন্দেহ। বান্দর, খাটাস, বেয়াদব, অসভ্য। ইয়োনোকে গালি দিতে দিতে বেশ কয়েকবার দরজা ধাক্কালাম, কেউ দরজা খুললো না। আমার প্রচন্ড ভয় করছে, আমি অন্ধকারে ভয় পাই। শেষমেশ কান্না শুরু করে দিয়েছি, ফুপিয়ে ফুপিয়ে কান্না যাকে বলে। কান্নার মাঝে শুনলাম দরজা খোলার আওয়াজ। পেছনে আলো থাকায় লোকটাকে চেনা যাচ্ছে না। সে যাই হোক, আমাকে অন্ধকার পুরী থেকে বাঁচিয়েছে। আমি উঠে গিয়ে লোকটাকে জড়িয়ে ধরে কেঁদে দিলাম। লোকটা মনে হয় ভ্যাবাচ্যাকা খেয়েছে। মিস তেহিয়ং, আপনি ঠিক আছেন? Please cool down. কি হয়েছে আপনার? এখানে এলেন কি করে? আমার কান্না থামছে না দেখে জাংকুক আমাকে ক্যান্টিনের দিকে নিয়ে আসে। এক বোতল পানি আর তার রুমাল এগিয়ে দেয়। আমার কান্নার বেগ তখন প্রায় শেষের দিকে, এখন শুধু নাক টানছি। রুমাল দিয়ে নিজের চোখ মুখ মুছে নিলাম, পানি খেলাম। এবার জাংকুক শান্ত গলায় বলে, এবার বলুন কি হয়েছে আপনার? ওখানে গেলেন কি করে? আপনার ওই হতচ্ছাড়া উগান্ডার ফ্রেন্ড ইয়োনো না ইডিয়েট, ও আমাকে বন্দি করে রেখেছে। তো আপনি কি এমন করলেন যে আপনাকে সে ওইদিকের রুমে বন্দি করে রাখলো? আমি কিচ্ছু করিনি, শুধু শুধু আমার সাথে এমন করলো। সামনে পাইলে গরম তেলে চুবাবো ওকে।
এটা তো মোটেও ঠিক হয়নি, শুধু শুধু কেন আপনাকে আটকে রাখবে? আচ্ছা, ইয়োনোর নাম্বার আছে আপনার কাছে? ওর লোকেশন ট্র্যাক করতে পারবেন? হুম, কিন্তু কেন? আচ্ছা, আপনি কি ইয়োনোকে শাস্তি দিবেন কোনো? তো দিব না। আপনি কি আপাতত ফ্রি আছেন এটা বলেন। হুম, এই মাত্র পাঁচটা টক শো শেষ করে আমি ইয়ঙ্গি স্যারের কাছে যাচ্ছিলাম, বাট উনি তো নেই, সো I am free. চলেন তাহলে যাওয়া যাক। কোথায় যাব? কোথায় আবার? ইয়োনোকে খুঁজতে। ওকে আজকে আমি খাইছি, ওকে মারা না পর্যন্ত আমার শান্তি নাই। আজকেই যেতে হবে? হ্যাঁ আজকেই। আপনি যাবেন কিনা সেটা বলুন। ওকে ওকে ফাইন, বাট এভাবে খোলামেলাভাবে গেলে তো সবাই চিনে ফেলবে আর সেদিনের মতো কেলেঙ্কারি হয়ে যাবে। তার চেয়ে বরং এই যে এই ক্যাপটা পরে নিন, তারপর যাওয়া যাক। আমরা দুজন নিজেদেরকে ঢেকে তারপরে বের হলাম। ইয়োনোর লোকেশন ট্র্যাক করে জানা গেল ইয়োনো একটা দোকানে আছে, মানে একটা গ্রোসারি স্টোরে। ইয়োনো চকলেট সেকশনের তৃতীয় নাম্বার শাড়ির সামনে দাঁড়িয়ে একটা চকলেট উল্টে পাল্টে দেখছে। আচ্ছা, এই লোকটা কি একবারের জন্য মাস্ক খুলতে পারে না? আমরা ইয়োনোর দিকে এগোতে নিলে একটা মেয়ে এসে ইয়োনোর পাশে দাঁড়ায়। ইয়োনো মেয়েটির হাত ধরে কি জানি বলছে। দেখছো, আমাকে সে বলতেছিল যে আমি ছেলেদের ফ্ল্যাটের সাথে তাল মেলাই, তাহলে এই সাধু বাবা এখানে কি করছে? আমি নিজের জামার হাতা গুটিয়ে রেগে তেড়ে যেতে নিলেই ইয়োনো আর মেয়েটা আমাদের দিকে তাকায়। কেন জানি না আমি পেছন ঘুরে গেলাম, আর ফিরতেই এক বুড়ি মহিলার সাথে ধাক্কা, আর মহিলার ক্যারিয়ার তার হাত থেকে পড়ে জিনিসপত্র সব নিচে পড়ে গেল। Sorry, I am really sorry, আমি আপনাকে সাহায্য করছি। আমি মাথাটা ঝোঁকাতে নিলেই পাশের র্যাকের কোনার সাথে লেগে ধাম করে পড়ে গেলাম। ক্যাপটাও মাটিতে পড়ে গেছে। নিজের ব্যথিত জায়গায় হাত ডলছি। উফ, কি ব্যথা লেগেছে। তে আপনি সোজা হয়ে উঠে পড়ুন, আমি ওনাকে সাহায্য করছি। আমি ক্যাপটা আবার মাথায় পরে নিলাম। জাংকুক মহিলাটাকে সাহায্য করছে আর আমি রাগী চোখে ইয়োনোর দিকে তাকিয়ে আছি। জাংকুক সবকিছু গুছিয়ে দেয়। বুড়ি মহিলাটি তার পান খাওয়া দাঁত বের করে হাসলো, তারপর নিজের দিকে ইশারা করলো জাংকুককে। জাংকুক নিজের কান বুড়ির দিকে নিয়ে বলে, তোমার বউ কিন্তু অনেক সুন্দর, আল্লাহ তোমাদের সংসারে রহমত আর হেদায়েত দিক, আমিন। জাংকুক আর চোখে তের দিকে তাকায়, কয়েকবার পলক ফেলে বুড়ির দিকে তাকিয়ে বলে, আপনি ভুল ভাবছেন, উনি আমার বউ না, আমরা তো ঠিকভাবে পরিচিতও না। বুড়ি এবার দাঁত কেলিয়ে হেসে বলে, ভালোই হয়েছে, তোমরা এসব বুফা কোফা এসব না, ভালো হয়েছে। আমি কিন্তু তোমাদেরকে দেখছিলাম বুঝলে, তুমি এক দৃষ্টিতে তাকিয়েছিলে মেয়েটার দিকে।
জাংকুকের কানের লালা আভা দেখা দিল, মাথা নিচু করে ফেলল। বুড়ি তার হাসি চওড়া করে বলে, মেয়েটাকে কিন্তু সাদামাটা লাগলেও কিছুক্ষণ তাকিয়ে থাকলে বোঝা যায় সে কতটা রূপবতী। শোনো, তোমাকে দেখলেই বোঝা যায় যে তুমি ওকে পছন্দ করো। যদি ওকে কখনো প্রস্তাব দাও, খবরদার ওসব হ্যালোশনের প্রস্তাব দিবে না, বোফা কোফা হবা না তোমরা, ওগুলায় আল্লাহর লানত দেয়। প্রস্তাব দিলে বিয়ের প্রস্তাব দিবা, বউ করে আনবা, বুঝলা? জাংকুক মাথা নাড়িয়ে সম্বোধন দিল, কিন্তু বুড়ির কথা বুঝলো না। হ্যালোশন আর বোফা কোফা কি? পরে নিজের মনে ভেবে নিল, নিশ্চয় উনি রিলেশন আর বিএফ জিএফ এর কথা বলেছে। কথাটা ভাবতেই একটা মিষ্টি হাসি উপহার দিল জাংকুক। আরো কিছু বলার আগে তের ডাক পড়ল, আর কতক্ষণ লাগবে? ওই যে ইয়োনো চলে যাচ্ছে, দ্রুত চলুন। ইয়োনো আর সেই মেয়েটা স্টোর থেকে বের হয়ে একটা রেস্টুরেন্টে ঢুকলো। আমি আর জাংকুকও গেলাম, তাদের থেকে দূরের একটা টেবিলে বসেছি। ইয়োনো মাস্ক খুলেছে, কিন্তু সমস্যা একটাই, সে আমার বিপরীত হয়ে বসে আছে। খালি মেয়েটার চেহারায় আমি দেখতে পাচ্ছি। কান পেতে আছি কি বলছে তা শোনার জন্য। আমাকে রুমে আটকে রেখে সে এখানে ডেটিং করছে। বাবা বাহ, এই জন্যই আমি ছেলেদের দেখতে পারি না। এই যে খাবার অর্ডার না করে বসে থাকাটা অড দেখায়, কিছু অর্ডার করবেন? জাংকুকের কথায় এরপর আমরা কিছু খাবার অর্ডার করে দিলাম। এদিকে ইয়োনো তার সাথে থাকা মেয়েটার প্রশংসা করছে, তার সাথে ফ্লার্টিং করছে। আমি নিজের প্লেটে থাকা খাবার চিবাচ্ছি আর ওদের দিকে তাকিয়ে আছি। জাংকুকও নিজের প্লেটে ফ্রাইড রাইস চামচ দিয়ে এদিক সেদিক নাড়াচ্ছে। সে সাধারণত তেমন একটা কথা বলে না, কারণ প্রয়োজনই পড়ে না। সে যার সাথে বের হয় সেই প্রয়োজনীয় অপ্রয়োজনীয় নানা কথা বলে জাংকুকের কান ঝালাফালা করে দেয়। সবার টার্গেট থাকে জাংকুকের দৃষ্টি নিজের দিকে আকর্ষণ করা, কিন্তু কেউই সফল হয় না। আজ সেই জাংকুক উসখুস করছে কথা বলার জন্য। তার বোরিং লাগছে। তার সামনে একটা জলজান্ত মানুষ বসে আছে, কিন্তু তার নজর অন্যদিকে। এটা সে কিছুতেই মানতে পারছে না। মাঝে মাঝে অবাক লাগে, সে কি আসলে এশিয়ার প্রিন্স চার্মিং? যদি হয় তাহলে এই মেয়েটা আকর্ষিত হয় না কেন তার প্রতি? দুনিয়ার সবাই চেষ্টা করে তাদের প্রতি জাংকুকের দৃষ্টি আকর্ষণ করার, কিন্তু এই মেয়ের কোনো ভ্রুক্ষেপই নেই, যেন তার সামনে কেউ আছে কিনা সেটাও সে জানে না। এভাবে বসে থাকতে জাংকুকের মোটেও ভালো লাগছে না। কি বলবে সে? হঠাৎই জাংকুক তের প্লেটের দিকে তাকায়, মাথায় দুষ্টু বুদ্ধি আসে। তের অমনোযোগী ভাবে সুযোগ নেয় সে। তে চিকেন ফ্রাই অর্ধেক কামড় দিয়ে প্লেটে রেখে ফ্রাইড রাইস খাচ্ছে আর ইয়নদের দিকে তাকিয়ে আছে। জাংকুক নিজের অর্ধেক খাওয়া ফ্রাইড চিকেন তের সাথে এক্সচেঞ্জ করে নিল। তের খাওয়া ফ্রাইড চিকেন সে খাচ্ছে, আর এদিকে তের কোনো খেয়ালই নেই। ও তো ইয়োনো আর সাথে থাকা ন্যান্সি নামের মেয়েটাকে দেখতে ব্যস্ত, আর মনে মনে ভাবছে কিভাবে এই ইয়োনো ব্যাটাকে শায়েস্তা করা যায়। ব্যাটা প্রেম করবি ভালো কথা, আমারে আটকায় আসলি কিসের জন্য?
জাংকুক নিজের স্যুপটা না খেয়ে বাটিটা সামনে নিয়ে বসে আছে। সেটা দেখে তে বলে, কি হলো, খাচ্ছেন না কেন? Actually I have lost my appetite, খেতে ইচ্ছে করছে না। It's okay, আমাকে দিন, আমি খেয়ে নিচ্ছি। তে জাংকুকের স্যুপ নিয়ে খেতে শুরু করে। স্যুপ তো প্রায় ঠান্ডা, চামচও তো শুকনো। এতক্ষণ তাহলে খায়নি উনি, ডায়েটে আছে নাকি? অর্ধেক খেয়ে তের পেট ভরে গেল, সে আর খেতে পারছে না। এটা দেখে জাংকুক বলে, কি হলো, আর খাবেন না? অ্যাকচুয়ালি আমি আর খেতে পারছি না। It's okay, দিন আমি খেয়ে নিচ্ছি, আপনি বরং ইয়োনোর দিকে নজর রাখুন। তে কথা মতো ঘাড় ঘুরিয়ে ইয়োনোর দিকে নজর রাখছে। এদিকে জাংকুক পরম আনন্দে স্যুপ খাচ্ছে। স্যুপ খাচ্ছে নাকি চামচ খাচ্ছে সেটা একমাত্র সে আর আল্লাহ জানে। এদিকে ইয়োনো ন্যান্সির হাত ধরে চুমু খাচ্ছে। ন্যান্সি উঠে ইয়োনোর গালে কিস করে দিল। এইটা দেখে ইচ্ছে করলো চামচ বাটি সব ছুঁড়ে মারি। বেটা এখানে বসে চুম্মাচুম্মি করতেছে আর এই খবর নাই যে আমাকে রুমে আটকায় আইছে। না, এই হারামজাদারে তো আমি জীবন্ত কবরে পুঁতে দিব। আমাকে রাগে ফুসতে দেখে জাংকুক একটা চামচের চকলেট আইসক্রিম নিয়ে আমার মুখের সামনে নিয়ে বলে, মিস তেহিয়ং, এত হট হেড নিয়ে থাকলে কি চলবে? শায়েস্তা করতে হলে ঠান্ডা মাথায় করতে হবে। নিন, আইসক্রিম খেয়ে মাথাটাকে ঠান্ডা করে নিন। আমি সামনে ফিরে চামচ থেকে আইসক্রিমটা মুখে পুরে নিলাম। জাংকুক ঠিকই বলেছে, এভাবে মাথা গরম করে লাভ নেই, উল্টা শক্তি খরচ হবে। জাংকুক আর এক চামচ আইসক্রিম মুখের সামনে তুলে ধরলো। আমিও মুখ সামনে নিয়ে আইসক্রিম মুখে পুরে নিলাম, কিন্তু চামচ থেকে ঠোঁট সরাতে গিয়ে দেখি জাংকুক আমাকে খাইয়ে দিচ্ছে। লজ্জায় লাল হয়ে গেছে আমার গাল। জাংকুক আমার লাল হওয়া গাল দেখে বলে, কি হলো আপনার? আমি দ্রুত মুখ থেকে চামচ সরিয়ে নিয়ে বলি, না মানে আইসক্রিমটা মজা। তাই নাকি? একটু খেয়ে দেখি তো। বলেই সে একই চামচ দিয়ে আইসক্রিম মুখে নিয়ে আমার দিকে তাকালো। কেন জানি জাংকুককে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠা অ্যাওয়ার্ড দিতে মন চাচ্ছে। জাংকুক আইসক্রিমে ঠোঁট লাগিয়েছে নাকি চামচে ঠোঁট লাগিয়েছে সেটাই বুঝলাম না, কিন্তু জাংকুক আমার দিকে তাকিয়ে আছে এতটুকু বুঝলাম। লজ্জায় কিছু বলতেও পারছি না। জাংকুক এটা দেখে বলে, আপনার আইসক্রিম খাবেন না? আমি সামনে তাকিয়ে দেখি আমার আইসক্রিম তো আমার কাছে, তার মানে আমার চামচ দিয়ে আমাকে খাইয়ে দিয়েছে। ও তাহলে ঠিক আছে, শুধু শুধু স্যাঁচড়া বললাম লোকটাকে, কিন্তু আমার চামচ তো শুকনা। না না, এটা সম্ভব না। জাংকুক তো আর খেয়ে দেয়ে কাজ নেই যে আমার মতো সাদামাটা একটা মেয়ের খাওয়া চামচ দিয়ে সে খাবে। খাওয়া শেষ হতে দেখি ইয়োনো উঠে যাচ্ছে, আমরাও উঠে গেলাম। জাংকুক বিল পে করলো। আমি আর জাংকুক বের হচ্ছিলাম, হঠাৎ কে যেন আমার মুখ চেপে ধরে একটা চিপা জায়গায় নিয়ে যায়। আমি রেগে গিয়ে ওই হাতটা জোরে দাঁত দিয়ে কামড় দেই। হাত সরিয়ে জাংকুক হালকা চেঁচিয়ে বলে, কি করছেন কি? এমন কামড় দিলেন কেন? আপনি এভাবে আমার মুখ চেপে ধরে আনলেন কেন?
জাংকুক আমার ইশারা করে জাংকুকের পিছনে তাকাতে বলে। আমি পিছনে তাকিয়ে দেখি জাংকুকের সব ফ্যানরা চিল্লাচিল্লি করছে। তারা বলছে তারা জাংকুককে এখানে আসতে দেখেছে, সাথে একটা মেয়ে ছিল, বাকিরা শোরগোল করছে। ভাগ্য ভালো লুকিয়ে পড়েছি, নয়তো অটোগ্রাফ সেলফির বেলায় শেষ হয়ে যেতাম। ওরে বাবা, পেছনে দেখি মিডিয়ার লোকজনও আছে, সাংবাদিকরাও দেখি গামছা বেঁধে এসেছে। একবার ভাইরাল হয়ে অনেক বিপদে পড়েছি, এবার তো নির্ঘাত মরেই যেতাম। জাংকুক তার জ্যাকেটের চেইন খুলে নিজের টাই ঢিলা করে খুলতে লাগলো। আমি তো ভয় পেয়ে গেছি। হাতে কামড়ানোর অপরাধে কি এখন আমাকে টাই দিয়ে গলা টিপে মেরে ফেলবে, নাকি উল্টাপাল্টা কিছু করবে? আল্লাহ, please help me. Jungkook tie খুলে যে হাতে কামড় দিয়েছি সেই হাতে পেঁচিয়ে নিল। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। যাক, এতটাও খারাপ জাংকুক নয় তাহলে। হঠাৎই জাংকুক আমাকে দেয়ালের সাথে চেপে ধরে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। আকস্মিক ঘটনায় চোখগুলো বড় বড় হয়ে গেছে। এই ছেলে করে কি? আমার মতো নিষ্পাপ মেয়ের সুযোগ নিচ্ছে। হাত কামড়ানোর অপরাধে আমাকে এভাবে শাস্তি দিবে? শাস্তি দিলেও এভাবে কেন? কিছুক্ষণ পর জাংকুক সরে গেল। আমি তো অতিরিক্ত শকটে স্ট্যাচু হয়ে গিয়েছি। দেখুন, আমি এটা ইন্টেনশনালি করিনি, আসলে ইয়োনো চলে এসেছিল যাতে চিনে না ফেলে তাই। আমি জাংকুকের দিকে তাকালাম। তাহলে জাংকুক এটা ইচ্ছে করে করেনি। তবু যাই হোক, আমার প্রথম কিস ছিল এটা। নিজের ঠোঁটে হাত চলে গেল। আচ্ছা, ফ্যানরা তো সবাই রেস্টুরেন্টের ভেতরে, আর এই ইয়োনো তো সে কখন বেরিয়ে গেছে। বাই the way, টেস্টটা কিন্তু খারাপ ছিল না। যাই হোক, চলুন যাওয়া যাক, রাত অনেক হয়েছে। আমি চোখ বড় বড় করে জাংকুকের দিকে তাকালাম। জাংকুক এটা ইচ্ছে করে করেছে, আমি শিওর। আর কি বললো, টেস্টটা খারাপ ছিল না? কিরকম অসভ্য, বেহায়া, নির্লজ্জ। আমি আগে থেকেই জানতাম এসব idol ফাইডলটা একদম ভালো না। Jungkook is a bad boy, totally bad boy. কিভাবে ভাবলেশহীন ভাবে হেলে দুলে চলে যাচ্ছে যেন এখানে কিচ্ছু হয়নি।